পুলিশ। পাল্টা পুলিশকে লক্ষ্য করে ইট বৃষ্টি আইএসএফ কর্মীদের। আর এই ঘটনায় আহত হন দুপক্ষেরই বেশ কয়েকজন। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে এমনকি কাঁদানে গ্যাসের সেল পর্যন্ত ফাটাতে হয় পুলিশকে। আটক করা হয় ভাঙড়ের আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী এবং তার সঙ্গে বেশ কয়েকজন কর্মী সমর্থক, তারাও আটক হন। যে ছবি আপনারা
একেবারে একটু আগেই যে ভিডিওটি দেখলেন সেই প্রসঙ্গেই আমরা কিন্তু কথা বলবো। আজকের টপিক হচ্ছে পীরজাদা নওশাদ সিদ্দিকী। বিজেপির পর এবার হাইকোর্টে দ্বারস্থ হলো আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী। কেন দ্বারস্থ হলো? কারণ আপনারা জানেন যে 21শে জানুয়ারি 2021 সাল আইএসএফ এর প্রতিষ্ঠা দিবস, অর্থাৎ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের প্রতিষ্ঠা দিবস 2023 সালে। এবং সেই 2023 সালে কি হয়েছিল না, 2023 সালে যখন 21শে জানুয়ারি কলকাতার ধর্মতলায় যখন আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী যখন তার সমস্ত সাপোর্টারদেরকে নিয়ে একটা মিছিল অর্থাৎ প্রতিষ্ঠা দিবস পালন করতে যায়, তখন কলকাতা পুলিশের একাধিক ইন্ডিয়ান পিনাল কোড অর্থাৎ আইপিসি মোতাবেক তাকে কিন্তু আটক করা হয় এবং তারপরে বন্দি করে নেওয়া হয়। আটক করার নামে তাকে বন্দি করা হয় এবং সেখানে একের পর এক ধারা কিন্তু তার উপরে লাগু করা হয়। কি কি ধারা ছিল? ধারা ছিল 143, 147, 149, 152, 332, 333, 283, 307, 427। এই সেকশনটি হলো সেকশন 3-র 1972-এর অ্যাক্ট। এবং সেখানে কি বলা হয় না, সম্পত্তির পাবলিক প্রপার্টির ক্ষয়ক্ষতি করা হয়েছে এবং শান্তি শৃঙ্খলা ওয়েস্ট বেঙ্গলের নষ্ট করা হয়েছে। কিন্তু একবারও দেখা হলো না বিভিন্ন ধরনের যে বিজেপির সভাগুলো হচ্ছিল বা রাজনৈতিক এখন যারা ক্ষমতায় আছে শাসক দল, তাদের বিভিন্ন সভা যে হচ্ছিল সেখানে কোনো কিন্তু পিস মেনটেন করা হয়নি, সেগুলোর দিকে কিন্তু কোনো নজর দেওয়া হয়নি। কি করলো কলকাতা পুলিশ? 32 পাতার একটা চার্জশিট নওশাদ সিদ্দিকীর বিরুদ্ধে ব্যাঙ্কশাল কোর্টে সাবমিট করলো এবং সেখান থেকে 21শে জানুয়ারি 2023 গ্রেপ্তারের পর এক মাস পর 21শে জানুয়ারি 2023-এ গ্রেপ্তার করার পর, আটক করার পর সেখান থেকে 21শে ফেব্রুয়ারি তার কিন্তু শুনানির একটা ডেট দেওয়া হলো, অর্থাৎ এক মাস কেটে গেল। কিন্তু কেন এত মানে নিষ্ক্রিয়তা? আর আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী যেখানেই যায় সেখানেই দেখা যায় যে পুলিশের বাধা। এরকম একটা লিস্ট আমরা তৈরি করেছি, আপনাদেরকে দেখাবো। কি লিস্ট না, 15ই নভেম্বর 2023 পুরুলিয়ার আগরপুরে বাধা পায় নওশাদ সিদ্দিকী। জয়নগরে ঢুকতে বাধা পায় নওশাদ সিদ্দিকী 14ই নভেম্বর 2023। গোচারণে ঢুকতে বাধা নওশাদকে পুলিশের এবং তীব্র উন্মাদনার সৃষ্টি হয়। পেয়ে যাবেন 14ই নভেম্বর 2023। ভাঙড়ের পথে বাধা আইএসএফ বিধায়ককে দিল পুলিশ, পুলিশের বাধা আবার 16ই জুলাই 2023। আর এই বাধার পরেই নওশাদ সিদ্দিকী পৌঁছে গেল কলকাতা হাইকোর্টে এবং সেখানে ভাঙড়ে ঢুকতে হাইকোর্টের নওশাদ সিদ্দিকী, ভাঙড়ে ঢুকতে হাইকোর্টে নওশাদ সিদ্দিকী 17ই জুলাই 2023। এবং ভাঙড়ে অবশেষে পৌঁছে গেলেন নওশাদ সিদ্দিকী 3 আগস্ট 2023। অর্থাৎ সাফল্য আসছে, কিন্তু রাজ্য সরকারের একটা লজিক রয়েছে, সব সময় একটা লজিক রয়েছে যে আটকে ধরবো, টেনে ধরবো, এরকম একটা ব্যাপার। এত ছোট একটা রাজনৈতিক দল আইএসএফ অর্থাৎ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, সেই দলের একজন মাত্র বিধায়ক অর্থাৎ সংযুক্ত মোর্চা, সেখান থেকে দেখতে গেলে তৃণমূল কংগ্রেস অর্থাৎ টিএমসি, তারা একটা অল ইন্ডিয়া লেভেলের দল এবং তার তকমাও কিন্তু তারা হারিয়েছে বিভিন্ন কারণে। ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া তারা কিন্তু সেই অল ইন্ডিয়ার যে তকমা সেটাকে কিন্তু মুছে দিয়েছে, আপনারা জানেন সেটা। কিন্তু তবুও তারা লিখছে অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস। তো এখন প্রশ্ন, 2023 সালে 21শে জানুয়ারির মতো 2024-এ 21শে জানুয়ারির ঘটনা ঘটবে না তো? অর্থাৎ 17 জন আইএসএফ সাপোর্টার এবং নওশাদ সিদ্দিকী, ভাঙড় বিধানসভার একমাত্র আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকীকে আবার গ্রেপ্তার করার পরিকল্পনা করেননি তো রাজ্য সরকারের পুলিশ? সেদিকে কিন্তু নজর থাকবে। এবং বিভিন্ন সময় আমরা শুনতে পাই, আপনারা দেখুন একটা ছবি দেখাচ্ছি, যে ছবিটা দেখা যাচ্ছে যে নওশাদ সিদ্দিকীর সঙ্গে রাজ্যের বিরোধী দলীয় নেতা শুভেন্দু অধিকারীর ছবি, কিন্তু এই ছবিটি বুম ফ্যাক্ট চেক নামে একটি ফ্যাক্ট চেকিং সংস্থা অর্থাৎ একটা নিউজ ওয়েবসাইট, তারা কিন্তু রিসার্চ করে, রীতিমতো রিসার্চের পর দেখা যায় যে এই ছবিটি কিন্তু আসলে ফেক। এই ছবি নিয়ে বিভিন্ন ধরনের কন্ট্রোভার্সি সৃষ্টি হয় যে নওশাদের সঙ্গে বিজেপির আতাত রয়েছে। কেন উঠে আসে এটা? কারণ হচ্ছে যে রাজ্যের বিরোধী দলীয় নেতা শুভেন্দু অধিকারী, সে কিন্তু বিভিন্ন সময়ে নওশাদ সিদ্দিকীর প্রশংসা করেছে। তার কয়েকটা নজির আপনারা দেখুন। আইএসএফ সেটিং করে লড়াই করে না, বিধানসভার বাইরে স্তুতি করলেন শুভেন্দু অধিকারী। এটা 8ই নভেম্বর 2023 হিন্দুস্তান টাইমস থেকে। নওশাদ ভাইয়ের লড়াইয়ে নিষ্ঠা আছে, ডায়মন্ড হারবারে সমর্থন নিয়ে মুখ খুললেন শুভেন্দু, 7ই জানুয়ারি 2024। এটা প্রকাশিত হয় এই সময়ে 7টা 2 PM, খেয়াল রাখবেন 7টা 2 PM। তারপরে নওশাদ দাঁড়ালে ও থার্ড হবে, ভালো করে শুনবেন, নওশাদ দাঁড়ালে ও থার্ড হবে, ডায়মন্ড হারবার নিয়ে অভিষেককে নিশানা শুভেন্দুর, 7ই জানুয়ারি ওই দিনেই 2024 এই সময় পত্রিকাতে প্রকাশিত হয় 7টা 54 PM, মানে একটা 7টা 2 PM আর একটা 7টা 54 PM। এখানেই সবাই ভুল করেছে, সবাই ভেবেছে যে নওশাদ দাঁড়ালে ও থার্ড হবে, নওশাদ দাঁড়ালে ও থার্ড হবে। এই যে ও একটা জিনিস আছে না, ও একটা, ওই ও হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায় থার্ড হবে, এই কথাটা বুঝিয়েছে। ইভেন আইএসএফ সমর্থক তারাও ভেবে নিয়েছে যে নওশাদ সিদ্দিকী অর্থাৎ আমাদের লিডার, যারা আইএসএফ সমর্থিত রাজনৈতিক ব্যক্তিত্ব আছে, তারা ভাবছে কি যে আইএসএফ যদি দাঁড়ায় তাহলে ডায়মন্ড হারবারে থার্ড হবে, কিন্তু বিষয়টা এরকম মোটেই নয়। বলতে চেয়েছে যে অভিষেক থার্ড হবে অর্থাৎ নওশাদ কিন্তু সেকেন্ড হবে, এরকম একটা চিন্তা ভাবনা, এরকম একটা ইঙ্গিত দিয়েছে শুভেন্দু অধিকারী।
এবারে লড়াই হবে, ওকে ভাবতে হবে না, প্রার্থী তো হবেই, আর ওকে হারাবো। এবং নৌসাদ ভাই যদি দাঁড়ায় ও থার্ড হবে, আমি বলে দিলাম থার্ড হবে। আমাদের সঙ্গে আইএসএফ এর লড়াই হবে।
তাহলে এখন প্রশ্ন থাকছে, শুভেন্দু অধিকারী কি ডায়মন্ড হারবারে দাঁড়াবে? কনফার্ম হয়ে গেছে অভিষেক বন্দ্যোপাধ্যায় দাঁড়িয়ে আছে অলরেডি সাংসদ সেখান থেকে, এবং নওশাদ সিদ্দিকী সেও মত দিয়েছে। এবার কি শুভেন্দু অধিকারী দাঁড়াবে? শুভেন্দু আরো একবার বলেছিলেন যে আমরা লোক দিয়ে অভিষেককে হারাবো। এই যে এই বিষয়গুলো, এই কারণগুলোর জন্যই ভেবে নেওয়া হয় যে নওশাদের সঙ্গে শুভেন্দুর একটা আত্মিক একটা সম্পর্ক রয়েছে। সেই ছবিটি আরেকবার দেখুন, দেখতে পাচ্ছেন যে পাশে রয়েছে যে নওশাদ সিদ্দিকী যেন সেলফি নিচ্ছে, এরকম একটা ছবি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। কিন্তু এই ছবিটি হলো একেবারে ফেক, মানে অরিজিনাল ফেক যাকে বলা হয়, সেই ফেক। কারণটা কি না, যেই ছবিটি দেখা যাচ্ছে এটা হচ্ছে বাইরন বিশ্বাস, অর্থাৎ কংগ্রেসের হয়ে যে সাগরদিঘিতে ইলেকশন লড়ে কংগ্রেসের প্রতীক নিয়ে যে বিধায়ক হলো, সেই বিধায়ক 2018 সালের 5ই নভেম্বর এই ছবিটি পোস্ট করে শুভেন্দু অধিকারীর সঙ্গে, যখন শুভেন্দু অধিকারী তৃণমূল কংগ্রেসে ছিল। মানে ভাবতে পারছেন কতটা নির্লজ্জ হতে পারে এরা। কারা করছে? যারা করার দরকার তারাই করছে, আপনারা বুঝতে পারছেন অলরেডি। তো এখন এই 24 সালের 21শে জানুয়ারি আইএসএফ এর কিন্তু আরেকটি প্রতিষ্ঠা দিবস চলে এসেছে দোরগোড়ায়। কড়া নাড়ছে তাদের, মনে আনন্দ তাদের, কিন্তু অখুশি কিন্তু শাসক দল, যারা নওশাদ সিদ্দিকীকে পছন্দ করে না সেই সব ব্যক্তিবর্গ। এবং তারপরেই আপনাদেরকে জানিয়ে রাখি যে শাসক দলের এখানে কতটা ক্ষতি হতে পারে। কারণটা কি না, 21শে জানুয়ারি আইএসএফ এর প্রতিষ্ঠা দিবস, 22শে জানুয়ারি রাম মন্দির প্রতিষ্ঠা। এবারে প্রশ্ন হচ্ছে রাম মন্দির প্রতিষ্ঠা হবে, সেই উপলক্ষে বাংলার শত শত সেলিব্রিটি যারা আছে তাদেরকে আমন্ত্রণ করা হয়েছে। ইভেন রাজ্যের মুখ্যমন্ত্রীও তিনিও পেয়েছেন আমন্ত্রণ, কিন্তু এখনো অফিসিয়ালি ভাবে ঘোষণা করা হয়নি। তো 22শে জানুয়ারি একটা ধাক্কা, 21শে জানুয়ারি আরেকটা ধাক্কা, মানে ডবল ধাক্কা জানুয়ারি মাসে। তাহলে যেটা বলছিলাম যে 2024 সাল 21শে জানুয়ারি ওই 2023 সাল 21শে জানুয়ারির মতো ঘটনা ঘটিয়ে ফেলবে না তো রাজ্য সরকারের পুলিশ? আবারও কি নওশাদ সিদ্দিকীকে যেতে হবে জেলের ওপারে? এবং সেখান থেকে স্ট্রাগল করতে করতে মিথ্যা কেসে যেসব সেকশন লাগানো হয়েছিল সেই সেকশনকে এবারে কি মানে তারা আরো মজবুত করবে? অর্থাৎ 32 পাতার চার্জশিট এবার কি কলকাতা পুলিশ 64 পাতার করবে যদি নওশাদ সিদ্দিকী আটক হয় 21শে জানুয়ারি? প্রশ্ন কিন্তু উঠছে। আর এই বিষয়ে আজকে সাফ জানিয়ে দেওয়া হয়েছে, কাল কিন্তু অর্থাৎ 17ই জানুয়ারি 2023 আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকীর সভা নিয়ে রায় দেওয়া হবে আগামীকাল, অর্থাৎ 17ই জানুয়ারি। অতএব সেটা আইএসএফ সমর্থিত যারা ব্যক্তিবর্গ রয়েছেন বা রাজনৈতিক ব্যক্তিত্ব আছেন তাদের মনে একটা আনন্দের আবার একটা দুঃখের, কারণ কেউ জানে না কি হতে পারে কালকের রায়। কারণ কালকে অনেকগুলি গুরুত্বপূর্ণ রায় রয়েছে, তার মধ্যে নওশাদ সিদ্দিকীর একটা সভা নিয়ে রায় রয়েছে এবং আরেকটি রয়েছে শেখ শাহজাহান। আপনারা জানেন যে যখন ইডি আধিকারিকরা তার এলাকায় ঢুকে একদম বেতাজ বাদশাহ শাহজাহান, তৃণমূল নেতা, পঞ্চায়েতের বিভিন্ন দুর্নীতির সঙ্গে তিনি কিন্তু যুক্ত। এটা তদন্ত করতে গিয়ে একেবারে রোষের মুখে গাড়ি ভাঙচুর, মিডিয়া কর্মীর গাড়ি ভাঙচুর ইত্যাদির মতো অনেক ঘটনা আপনারা কিন্তু দেখেছেন বিভিন্ন নিউজ মিডিয়ার মাধ্যমে। এবং সেখান থেকে আপনারা আন্দাজ করতে পারছেন কালকে কিন্তু শাহজাহানের একটা গুরুত্বপূর্ণ রায় দিতে চলেছে জাস্টিসরা। এবং 21শে জানুয়ারি সবার নজর থাকবে, কারণ 2023 সালের মতো 21শে জানুয়ারি আবার কিন্তু আইএসএফ সমর্থিত যারা রয়েছেন তারা কিন্তু আর চান না, তাদের লিডারকে আর জেলের ওপারে পাঠাতে চান না। বিভিন্নভাবে হেনস্থা করা হয়েছে এই 2023 সালে। আপনারা দেখেছেন একের পর এক নওশাদ সিদ্দিকীকে বাঁধা, নওশাদ সিদ্দিকীকে খুনের মামলায় ফাঁসিয়ে দেওয়ার চেষ্টা, নওশাদ সিদ্দিকীকে মিথ্যে বিয়ের জালে, মানে আপনারা জানেন যে বলে একটি মেয়ে, তার সঙ্গে ঘটনাক্রমে রটিয়ে দেওয়ার চেষ্টা ইত্যাদির মতো অনেক ঘটনা ঘটেছে। অতএব তারা কিন্তু তাদের লেভেলে একটা সতর্কতা অবলম্বন করবে। দেখতে থাকুন News10 Bangla. ধন্যবাদ।